2024-এর মার্চ মাসে ঘটতে চলেছে ভয়াবহ এক অশনি সংকেত। কি সেই অশনি সংকেত? বছরের প্রথম চন্দ্রগ্রহণ মার্চ মাসেই ঘটতে চলেছে। গ্রহণ হলো একটি মহাজাগতিক ঘটনা, কিন্তু গ্রহণের একটি কুফল থেকেই যায় এবং কুপ্রভাব এবছর রয়েছে ঠিক কতটা, আজকের ভিডিওতে আমাদের আলোচ্য বিষয় কি কি, চলুন এক নজরে দেখে নেওয়া যাক। 2024-এ প্রথম চন্দ্রগ্রহণ মার্চ মাসে কবে? তার সঙ্গে জেনে নেব চন্দ্রগ্রহণের সময়সীমা ভারত এবং বাংলাদেশ থেকে আলাদা আলাদা কোন সময় থেকে দেখা যাবে, এছাড়া কোন কোন জায়গা থেকে চন্দ্রগ্রহণ দৃশ্যমান হবে এবং খালি চোখে কি চন্দ্রগ্রহণ দেখা যাবে। তার সঙ্গে জেনে নেব গর্ভবতী মহিলারা এই সময় কোন কোন সাবধানতা অবলম্বন করবেন, বছরের প্রথম চন্দ্রগ্রহণের কুপ্রভাব কি করে দূর করবেন। তাহলে চলুন দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক। বছরের প্রথম চন্দ্রগ্রহণ এই মার্চ মাসেই ঘটতে চলেছে। আসুন তারিখ সম্বন্ধে জেনে নেওয়া যাক। 25শে মার্চ 2024 সালে প্রথম চন্দ্রগ্রহণ অনুষ্ঠিত হতে চলেছে। এটি একটি খণ্ডগ্রাস চন্দ্রগ্রহণ। এরপরে আমরা জেনে নেব যে ভারতীয় সময় অনুযায়ী গ্রহণ কখন শুরু হচ্ছে। ভারতীয় সময় অনুযায়ী চন্দ্রগ্রহণ শুরু হবে 2024-এর 25শে মার্চ সকাল 10টা বেজে 20 মিনিটের পর থেকে শুরু হচ্ছে। গ্রহণের মধ্যভাগ থাকছে 12টা বেজে 40 মিনিট অবধি এবং গ্রহণ সমাপ্ত হচ্ছে দুপুর 3টে বেজে 25 মিনিটে। এরপর আমরা জেনে নেব বাংলাদেশের সময় অনুযায়ী চন্দ্রগ্রহণ কতক্ষণ থাকছে। বাংলাদেশের সময় অনুযায়ী চন্দ্রগ্রহণ শুরু হবে 2024 সালের 25শে মার্চ সকাল 10টা বেজে 50 মিনিট থেকে। গ্রহণের মধ্যভাগ থাকবে 1টা বেজে 12 মিনিট পর্যন্ত এবং গ্রহণ সমাপ্ত হবে 3টে বেজে 55 মিনিটে বাংলাদেশের সময় অনুযায়ী। এবারে আমরা জেনে নেব 2024-এর প্রথম যে চন্দ্রগ্রহণ রয়েছে সেই খণ্ডগ্রাস চন্দ্রগ্রহণ কতটা বিপজ্জনক হতে চলেছে। গ্রহণ হলো একটি মহাজাগতিক ঘটনা, কিন্তু ধর্মীয় শাস্ত্র অনুযায়ী গ্রহণকে একটি অশুভ ঘটনা অথবা অশুভ শক্তির বহিঃপ্রকাশ হিসেবে বলা হয়ে থাকে এবং এই জ্যোতির্বিজ্ঞান অনুযায়ী এই গ্রহণ কতটা ভয়াবহ হতে চলেছে আসুন এর প্রভাব সম্বন্ধে আমরা জেনে নেব। শাস্ত্রমতে এই 2024-এ প্রথম যে চন্দ্রগ্রহণ ঘটতে চলেছে 25শে মার্চ, সেটি অনুষ্ঠিত হতে চলেছে দোল পূর্ণিমার দিন। দোল কিংবা হোলি দুটোই আমাদের কাছে অতি পবিত্র এক উৎসব, কিন্তু এই উৎসবের দিন যদি এই অশুভ সংকেত হতে চলেছে, তাই শাস্ত্রমতে এটি একটি অশুভ দিন যা আমাদের এই উৎসবের দিনের খুশিকে মলিন করে দেয়। কিন্তু এই বছর চন্দ্রগ্রহণ যেহেতু অনুষ্ঠিত হতে চলেছে সময় অনুযায়ী দিনের বেলা, যেহেতু দিনের বেলা আকাশে চাঁদ দেখা যায় না, তাই আমরা এই হোলি পূর্ণিমা দুই উৎসবই পালন করতে পারবো, সেক্ষেত্রে কোনো বাধা থাকবে না। ভারত বাংলাদেশে আমরা এই উৎসব খুব ভালোভাবে পালন করতে পারবো, হোলি খেলতে পারবো, দোল উৎসব পালন করতে পারবো। আমাদের ক্ষেত্রে কোনো রকম কোনো বাধা, কোনো নিষেধাজ্ঞা থাকছে না শাস্ত্রমতে। কিন্তু কোন কোন জায়গা থেকে তাহলে এই চন্দ্রগ্রহণ দেখা যাবে এবং কোন কোন দেশে এই চন্দ্রগ্রহণ ঘটতে চলেছে, আসুন সেই সম্বন্ধে এক নজরে দেখে নেওয়া যাক। কোথায় কোথায় দেখা যাবে এবছরের খণ্ডগ্রাস চন্দ্রগ্রহণ আর কোথায় কোথায় প্রভাব রয়েছে, সেই সমস্ত জায়গাগুলি হলো America, Japan, Russia, England, France, Holland, Belgium, দক্ষিণ আফ্রিকা, নরওয়ে এবং সুইজারল্যান্ড। এই সকল জায়গা থেকে বছরের প্রথম খণ্ডগ্রাস চন্দ্রগ্রহণ 2024-এর 25শে মার্চ দেখা যাবে। ভারত এবং বাংলাদেশে যেহেতু এই বছরের প্রথম চন্দ্রগ্রহণের কোনো রকম প্রভাব নেই, তাই জন্য গর্ভবতী মহিলাদেরও কোনো নিষেধাজ্ঞা নেই। তবে আপনারা অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। ওই দিন অবশ্যই নিজ নিজ ইষ্ট দেবতাকে স্মরণ করবেন এবং শান্তিপূর্ণভাবে চেষ্টা করবেন ঘরে থাকার। যেহেতু দোল উৎসব থাকছে, তাই যতটা পারবেন ঘরে থাকার চেষ্টা করবেন, কারণ দোল উৎসবের দিন বাইরে অনেক বেশি আবির, রং এই সমস্ত কিছু থাকে। এইগুলো যদি বেশি পরিমাণে আপনার শরীরের ভেতর চলে যায় তাহলে আপনার শরীর খারাপ হতে পারে এই সময়। আশা করি আজকের ভিডিও আপনাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন, যার জন্য নতুন নতুন যখন আবার ভিডিও আসবে আপনার কাছে তার নোটিফিকেশন যাবে সবার আগে। আর গ্রহণ সম্বন্ধিত যে কোনো প্রশ্নের জন্য আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। এবছর 2024 সালে মোট 5টি গ্রহণ ঘটতে চলেছে, যার মধ্যে প্রথম গ্রহণের এই ডিটেলস নিয়ে আমি ভিডিও পোস্ট করেছি এবং ইন ডিটেলসে আরও একটি ভিডিও রয়েছে যা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো লিঙ্ক, আপনারা ক্লিক করে দেখে নিতে পারবেন। এরপর পর আরও বাকি 4টে গ্রহণের সম্পূর্ণ ডিটেলস নিয়ে আমার চ্যানেলে খুব তাড়াতাড়ি ভিডিও আসবে। সো ফ্রেন্ডস, পাশে থাকবেন এইভাবেই। আজ এই পর্যন্তই, নমস্কার।